প্রফেসরস প্রাথমিক শিক্ষক নিয়োগ সহায়িকা এই বইটি থেকে মডেল টেস্ট 5, মডেল টেস্ট 5-এর বাংলা 20টি প্রশ্ন আলোচনা করা হবে, অর্থাৎ 1 থেকে 20 পর্যন্ত প্রশ্ন। তো 1 নম্বর প্রশ্ন হচ্ছে শ্রীকান্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি কি? শ্রীকান্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি উপন্যাস। 2 নম্বর কোশ্চেন হচ্ছে যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটির নাম কি? সঠিক উত্তর হবে সমস্যমান পদ। 3 নম্বর প্রশ্ন হচ্ছে কুল কাঠের আগুন বাগধারার সঠিক অর্থ হচ্ছে তীব্র জ্বালা। সঠিক উত্তর ক, তীব্র জ্বালা মানে কুল কাঠের আগুন। 4 নম্বর কোশ্চেন হচ্ছে যার আগমনের কোনো তিথি নেই তাকে এক কথায় বলা হয় অতিথি বা গেস্ট। অতিথি মানে গেস্ট কখন আসবে সেটা আমরা জানি না, তার আগমনের কোনো তিথি বা সময় নেই, হুট করে আসতে পারে, এই জন্য তাদের নাম হলো অতিথি। 5 নম্বর প্রশ্ন হচ্ছে ওহি নকুল, অর্থাৎ ওহি ও নকুল, এটা হলো ব্যাসবাক্য, এটা কোন সমাস? তো ওহি শব্দের অর্থ হলো সাপ আর নকুল শব্দের অর্থ বেজি। তাহলে স্নেক অ্যান্ড মঙ্গুস এই দুইটার সাথে কেমন সম্পর্ক? খুবই বিরোধপূর্ণ সম্পর্ক। এজন্য ওহি ও নকুল এবং এর ব্যাসবাক্যে ও এবং এ এবং যদি থাকে, ও এবং এবং, তাহলে সেটা হয় দ্বন্দ্ব সমাস। তাহলে 5-এর সঠিক উত্তর হবে ঘ, দ্বন্দ্ব সমাস, ওহিনকুল দ্বন্দ্ব সমাস। 6 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি কণ্ঠধ্বনি নয়? সঠিক উত্তর হবে প। প হচ্ছে কণ্ঠধ্বনি নয়, প হচ্ছে ওষ্ঠধ্বনি। 7 নম্বর কোশ্চেন হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির রচয়িতাকে? সঠিক উত্তর হবে 7-এর ঘ, সৈয়দ শামসুল হক। 8 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হচ্ছে 8-এর ক, সর্বাঙ্গীন। সর্বাঙ্গীন হচ্ছে শুদ্ধ বানান, অর্থাৎ দন্তস্ব বয়রে পাকার উঁয়ে গয় যুক্ত দীর্ঘই মূর্ধন্য, মূর্ধন্য থাকতে হবে, তাহলে এটা হলো সর্বাঙ্গীন, এর শুদ্ধ বানান। এবার 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে এই বনে বাঘের ভয় নাই বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ভয়, ভয় শব্দ যদি থাকে তাহলে এটা অপাদান হয়, তাহলে 9-এর সঠিক উত্তর হবে 9-এর ক, অপাদানে ষষ্ঠী বিভক্তি। 10 নম্বর প্রশ্ন হচ্ছে সপ্তর্ষি শব্দটি কোন সমাস? সপ্তর্ষি শব্দটি হচ্ছে দ্বিগু সমাস। ওই যে সপ্ত সংখ্যাবাচক আছে, যে সপ্ত মানে কত? 7, এজন্য এটা হচ্ছে দ্বিগু সমাস, সপ্ত ঋষির সমাহার সপ্তর্ষি। এবার হচ্ছে 11 নম্বর কোশ্চেন। 11 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে নিচের কোন শব্দটির পুরুষবাচক শব্দ নেই? আচ্ছা, এটা প্রশ্নটা ঠিক হলো না, এটা হচ্ছে নিচের কোন শব্দটির পুরুষবাচক না, মানে অপশন দেখে মনে হচ্ছে যে এটা হলো সন্ধি বিচ্ছেদ থেকে এসেছে। সেটা কি শব্দ? উন্নয়ন। উন্নয়ন শব্দের সন্ধি বিচ্ছেদ হলো উদ্যোগ নয়ন, ক নাম্বার, অর্থাৎ উদ্যোগ নয়ন উন্নয়ন। 12 নম্বর কোশ্চেন হচ্ছে জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন, এই পংক্তিটির বিক্ষুব্ধ কবির নাম কি? কবির নাম হচ্ছে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ।
13 নম্বর কোশ্চেন হচ্ছে দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্গত? সঠিক উত্তর হবে 13-র খ, সিন্ধু হিন্দোল কাব্যের অন্তর্ভুক্ত। 14 নম্বর প্রশ্ন হচ্ছে উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য কী? সঠিক উত্তর হবে 14-র ক, উপসর্গ থাকে সামনে আর প্রত্যয় থাকে পিছনে। 15 নম্বর কোশ্চেন হচ্ছে বিজ্ঞান শব্দের যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? সঠিক উত্তর হবে 15-র ক, বর্গীর জয় ইউ, বিজ্ঞান। 16 নম্বর কোশ্চেন হচ্ছে উচ্ছ্বাস শব্দের প্রতিশব্দ নয় কোনটি? উচ্ছ্বাস শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে উদ্ভাসিত, অর্থাৎ স্ফুরণও যা স্ফীতিও তা বিকাশও তাই, এই সবগুলোর অর্থই হলো উচ্ছ্বাসের সমার্থক, শুধুমাত্র উদ্ভাসিত এটি প্রতিশব্দ নয়। 17 নম্বর কোশ্চেন হচ্ছে কোনটি শুদ্ধ বানান? নিচের কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হচ্ছে স্পন্দন। স্পন্দন হচ্ছে শুদ্ধ বানান, দন্ত শয় পয় যুক্ত দন্ত নয় দয় যুক্ত দন্তন্য, স্পন্দন। আর এই যে এগুলো ভুল, কারণ কোন দিক থেকে এগুলো সবই হবে মূর্ধন্য, লুণ্ঠন, দণ্ড, তারপরে কণ্টক, এগুলো সব মূর্ধন্য হবে, কিন্তু এখানে সব দন্তন্য দেওয়া আছে, এই জন্য এগুলো সব ভুল বানান। 18 নম্বর কোশ্চেন হচ্ছে নদীর মাছ সুস্বাদু, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা হবে হলো নদী হলো একটা জায়গা যেখানকার মাছ সুস্বাদু, তাহলে লোকেশন বোঝালে সেটা অধিকরণ কারক হয়, তাহলে 18 সঠিক উত্তর হবে ঘ, অধিকরণ কারকে ষষ্ঠী বিভক্তি। 19 নম্বর কোশ্চেন হচ্ছে নিচের কোন শব্দটির পুরুষবাচক শব্দ নেই? পুরুষবাচক শব্দ নেই হচ্ছে ডাইনি। 19-এর সঠিক উত্তর গ, ডাইনির কোনো পুরুষবাচক শব্দ নেই। 20 নম্বর প্রশ্ন হচ্ছে সংক্ষিপ্তের বিপরীত শব্দ কি? সংক্ষিপ্তের বিপরীত হলো সংক্ষিপ্ত বিস্তৃত, সংক্ষিপ্তের বিপরীত বিস্তৃত।